Confederation of Indian Industry C I I এর বার্ষিক সাধারণ সভায় ব্যবসায় স্থায়িত্বকরণের দিক নির্ধারণ নিয়ে আলোচনা করে বণিক মহল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিল্প, ব্যবসা ও শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকার নারী ক্ষমতায়নে নজর দিয়েছে এবং যা ইতিমধ্যেই শিল্পে অগ্রগতির পথ দেখাচ্ছে। এছাড়াও পুনর্নবীকরণ শক্তির উপর জোর দেওয়া হয়েছে। সরকার বিশেষভাবে দৃষ্টি দিয়েছে চব্বিশ ঘন্টা জল সরবরাহের উপর। শ্রমিক বান্ধব নীতি সাহায্য করবে ব্যবসার অগ্রগতি আনতে। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের সচিব ডক্টর সৌমিত্র মোহন বলেন, বিদ্যুৎ চালিত সবুজ পরিবহনের দিগন্ত খুলেছে পশ্চিমবঙ্গে। দুশো কোটিরও বেশি বিনিয়োগ আসবে এই ক্ষেত্রে। ব্রিটিশ উপরাষ্ট্রদূত ডক্টর অ্যান্ড্রু ফ্লেমিং বলেন, দক্ষ জনশক্তি স্থায়ী অর্থনীতির শিরদাঁড়া। নবনিযুক্ত হওয়া সিআইআই এর চেয়ারম্যান তথা শিল্পপতি তথা মোহনবাগানের সম্পাদক দেবাশিস দত্ত এক একান্ত সাক্ষাৎকারে বলেন, ব্যবসায়িক মহল ক্রীড়া বিভাগেও এগিয়ে আসতে পারে বিনিয়োগের জন্য।
সেটা পাবলিকে সবার কাছে তুলে ধরা হয়। তার আগে আমাদের বিজনেস সেশন হয়। বিজনেস সেশনে মেম্বাররা থাকে অ্যালাউ। সেখানে আমাদের নিজেদের মেম্বারদের মধ্যে আলোচনা হয় যে সিআইআই পরের বছর কীভাবে চলবে। সিআইআই স্টেট কাউন্সিল অত্যন্ত ভালো কাজ করেছে গত বছর, তো পরের বছর কীভাবে চলবে সেইটা নিয়ে আলোচনা হয়। এবং বিজিবিএসও আপনারা দেখেছেন, গভর্নমেন্টের সঙ্গে আমরা একসাথে কাজ করেছি এবং বিজিবিএস অত্যন্ত সাকসেসফুল হয়েছে আন্ডার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সিএম। এবং এর পরের বছর কিভাবে আমরা চলবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। আর লাস্টলি আমাদের স্টেট কাউন্সিল, প্রথম স্টেট কাউন্সিল মিটিং হয় এবছরে হবে সেটা বিকেলবেলা। সেখানে নতুন যে কমিটি আসছে তারা ঠিক করে যে তারা কিভাবে চলবে সামনের এক বছর।
স্যার, আজকে আপনাদের কটা সেশন আছে, কি কি?
তিনটে, প্রথমে আমাদের একটা বিজনেস সেশন ছিল, that is only for the members, সাড়ে নটা থেকে। তারপরে এগারোটা থেকে পাবলিক সেশন, সেখানে সাস্টেনেবিলিটির ওপর প্রথম সেশন হয়েছে, যেখানে ডক্টর শশী পাঁজা চিফ গেস্ট ছিলেন এবং সৌমিত্র মোহন, ডক্টর সৌমিত্র মোহন ছিলেন, ডক্টর অ্যান্ড্রু ফ্লেমিং ছিলেন এবং মিস্টার মালিয়া ছিলেন। সাস্টেনেবিলিটি নিয়ে সবার সবার বক্তব্য রেখেছে। এরপরে আরেকটা সেশন আছে, এখানে রূপক বড়ুয়া আছে এবং সেটা সাস্টেনেবিলিটির আরেকটা দিক নিয়ে আলোচনা হবে। তো সেই সেশনটা হয়ে যাওয়ার পরে আজকে তারপরে শুধু স্টেট কাউন্সিল মিটিং আছে। এটা আমাদের অ্যানুয়াল ডে, প্রত্যেক বছর আমাদের যত মেম্বার আছে স্টেটে, আমরা হচ্ছে এখন ফিফথ পজিশন ভারতবর্ষে ইন মেম্বারশিপ স্ট্রেংথ বেঙ্গল। তো এই যে মেম্বারদেরকে মেম্বারদের সঙ্গে মিট করা, আমরা নিজেরাও ডিস্ট্রিক্টে যাই মেম্বারদের মিট করতে, কিন্তু এই একটা দিন ওনাদের সবাইকে রিকোয়েস্ট করা হয় আসতে, এবং তাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের যেটা প্রথম সেশন হয় বিজনেস সেশন, সেখানে তাদের যা যা বক্তব্য, কি তারা কি চায় সিআইআই থেকে, তারা বলার সুযোগ পায় এবং সেগুলোকে আমরা নোট করে সেভাবেই আমরা কাজ করি।